বিয়ের পর থেকে ছোট পর্দার অভিনেত্রী রুকায়া জাহান জবব ও তার স্বামী আজমান নাসিরকে নিয়ে নেট দুনিয়ায় চর্চার শেষ নেই তিন মাস আগে হঠাৎ বিয়ের খবর প্রকাশ্যে আসার পর নাসিরের এটি তৃতীয় বিয়ে বলে সমালোচনায় মেতে ওঠেন নেটিজেনরা অন্যদিকে চমকের নাকি এটা দ্বিতীয় বিয়ে এবার সেই গুঞ্জনীয় পাল তুলেছেন তারা সবার এমন নেগেটিভ মন্তব্যে ভীষণ বিরক্ত চমক তাই বাধ্য হয়ে এবার মুখ খুলেছেন জানালেন এটা তার প্রথম বিয়ে তবে এর আগে সিরিয়াস প্রেম ছিল বলেন সবাই এটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না এটা তো আমার একান্ত ব্যক্তিগত আমরা একসঙ্গে আছি আমার কিন্তু আগে কোনো বিয়ে হয়নি তারপরও এটা নিয়ে কথা হচ্ছিল শুধু শুধু এটা ঠিক আমার একটা সিরিয়াস প্রেম ছিল এরপর আরো দু তিনটা প্রেমের সম্পর্কে জড়িয়েছি অভিনেত্রী বলেন কেউ হাজার কোটি টাকার মালিক কিন্তু মানুষ ঠিক না হলে কেমনি কি এর আগে আমি একজন অসম্ভব ধনির সঙ্গে ডেট করেছিলাম কিন্তু তখন সুখী হতে পারিনি ওর সঙ্গে আমার মনে হয়েছে আমি হ্যাপি পরিপূর্ণ বিয়ের পর চমকের স্বামীকে ধন ভেবেছিলেন অনেকেই সে প্রসঙ্গে টেনে চমক বলেন বিয়ের পর সবাই বলছিল যে আমার স্বামী ধন কুবের কিন্তু বিশ্বাস করেন আমার স্বামীর চেয়ে বেশি আয় করি আমি আর তাছাড়া আমার স্বামীর এটি তৃতীয় বিয়ে হলেও কার কি এসে যায় আমার তো কোনো সমস্যা হচ্ছে না আমার আসলে হেরে যাওয়া মানুষের পাশে দাঁড়াতেই ভালো লাগে তিনি আরো বলেন এই মানুষটা বারবার হেরে যাচ্ছিল যদি আমি হই তার জীবনে সবচেয়ে যদি আমি দিতে পারি কেন নয় আমি তাকে অত কিছু জিজ্ঞেস করতে নি সে আমার প্রতি সৎ প্রচন্ড ভালোবাসে কেয়ার করে এটাই আমার কাছে অনেক তাই আবারও বলছি আমাকে পাওয়া যদি কারো জীবনে সবচেয়ে বড় অর্জন হয় তখন সে মানুষটাকে সঙ্গে থেকে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত মনে হয়েছে আর আমি হেরে যাওয়া মানুষের সঙ্গে থাকতে পছন্দ করি কারণ সে জীবনে অনেক জিতেছে তার জীবনে তো আমাকে দরকার নাই গুরুত্ব কম পাবো সে মানুষের সঙ্গে থাকাটা আমার ইচ্ছাও না